পালাবে বলে মিস কল মারতাছে। বসিরহাটের মেয়ে আমার কথা দিয়াছে, আমার সাথে পালাবে বলে মিস কল মারতাছে। আমি যখন সন্দেশ খালি মেয়ে তখন বেকি, ওখানে গিয়ে খোঁজ নিয়ে দেখলাম মেয়েটার বাড়িটা কি।
আহা।
আমি যখন সন্দেশ খালি মেয়ে তখন বেকি, ওখানে গিয়ে খোঁজ নিয়ে দেখলাম মেয়েটার বাড়িটা কি।
গান সেট করছে।
ট্রেনে করে গিয়ে দেখলাম কি সর্বনাশ ভাই, মেয়েটার ভাতার আছে আমি পালিয়ে যাই। বসিরহাটের মেয়ে আমার কথা দিয়াছে, আমার সঙ্গে পালাবে বলে মিস কল মারতাছে। বসিরহাটের মেয়ে আমার কথা দিয়াছে, আমার সঙ্গে পালাবে বলে।